প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক,
খালেদা জিয়া জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সতেরো নম্বর ভবানীগঞ্জ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড বিএনপির কাউন্সিল নির্বাচন।
এই নির্বাচনে ওয়ার্ড বিএনপি মনোনীত সভাপতি পদপ্রার্থী
বঞ্চিত মানুষের বন্ধু, সৎ, যোগ্য, আপনাদের কাছের মানুষ, আদর্শবান, সাহসী, পরিচ্ছন্ন রাজনীতিবিদ
নুরুল আমিন ভাইকে জনপ্রিয় মার্কা ছাতা মার্কা, ছাতা মার্কা,
ছাতা ছাতা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে ছয় নম্বর ওয়ার্ড বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার সুযোগ।